বন্ধুরা, মিঠি রাস্তায় বেরিয়ে খুনসুটি করছে। কি করছো? হ্যাঁ, এটা কি? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? যাও, ভালো করে হাঁটো, ওরকম হাঁটতে হয় না, পড়ে যাবা। চলো, এখন আবার দৌড় শুরু হলো। নোংরার মধ্যে যাবা না, ঠিক আছে? আস আস আস, আমি চলে গেলাম, টাটা বাই বাই। আমাকে ধরতে পারে না, মিঠিকে ধরবো। ধর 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 ধর, ধর তো ধর তো ধর তো। হয়েছে, পড়ে যাবা পড়ে যাবা। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
আমি তো যাচ্ছি।
কোথায় কোথায়? আমি তাহলে বাড়ি যাই, চলে গেলাম, টাটা। তুমি বাড়ি যাবা? চলো বাড়িতে।